সামুদ্রিক প্রবাল দেখতে আপনাদেরকে আর সেন্ট মার্টিন যেতে হবে না, ঘরে বসে সামুদ্রিক প্রবাল দেখতে পারবেন। শুধু দেখতেই পারবেন না, খেতেও পারবেন। এই সামুদ্রিক প্রবালগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দুইটা এলাচ দিয়ে দিচ্ছি, ছোট একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল। এবার আবারও সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলা রাসটাকে মিডিয়াম আঁচে রেখে জাল করে নিচ্ছি। একটু সময় জাল করলে দেখা যাবে এই গুড়টা গলে গিয়ে কিছুটা পানি বের হয়েছে। এবার নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ জাল করে পানিটাকে টানিয়ে নিতে হবে। যখন এরকম আঠালো একটা টেক্সচারে চলে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে। এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আবারও চুলা আরও একটা প্যান বসিয়ে দিয়ে এখানে এক কাপ দিয়ে দিচ্ছি পানি, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ দিয়ে দিলাম তেল। তেলটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এই ডোটা অনেক বেশি সফট হবে। আমার ভিউয়ার্সদের জন্য এখানে একটা টিপস থাকবে, এখানে তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে দেখবেন যে কোনো নকশা বা নকশি পিঠা বানাতে খুব ডোটা খুব মসৃণ হবে, সফট হবে। এক কাপ চাউলের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য দমে। তারপর হচ্ছে দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা অনেক বেশি সফট হবে, একদমও শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। চুলা আঁচটাকে এ পর্যায়ে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে একটু গরমটাকে কমিয়ে নিতে হবে, অর্থাৎ কুসুম গরম অবস্থাতে এনে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মথে এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু অনেক বেশি সফট হবে, আমি আবারও বলছি। তারপর হচ্ছে এখান থেকে অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পর একটু এটাকে বাটির শেপে তৈরি করে নিতে হবে। এটাকে বাটির মতো তৈরি করে এর ভেতরে আগে থেকেই খেজুরের গুঁড়া, নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। পুরটা কিন্তু একদম বেশি দেওয়া যাবে না, আবার একদম কমও দেওয়া যাবে না। দেওয়ার পর মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পর হাত দিয়ে আরেকটু গোল করে নিতে হবে। গোল করে নেবার পর এর উপরে একটু তেল দিয়ে দিতে হবে। যে কোনো নকশা পিঠা তৈরি করার আগের মুহূর্তে এরকম একটু তেল দিয়ে নিলে কিন্তু কি হয়, এটা নকশা তুলতে কিন্তু খুবই সহজ হয়, সুন্দরভাবে নকশা তুলে নেওয়া যায়। তারপরে এরকম লাগবে একটা শোন, শোন দিয়ে এরকম একটু ডিজাইন করে নিতে হবে, তাহলেই দেখবেন এটা সামুদ্রিক প্রবালের মতো হয়ে যাবে।
একদম সহজ, জাস্ট এরকম একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে শোন দিয়ে, তাহলে কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আপনারা যাতে বুঝতে পারেন সেজন্য কিন্তু আমি খুব স্লোলি দেখাচ্ছি, একবার দেখাতেই যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। তবে একদম নিচের সাইডে না তুললেও কিন্তু হবে। তো আমি আরও একটা আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট লেচিটাকে এরকম একটু বাটির মতো করে নিতে হবে, তারপর মাঝ বরাবর খেজুর গুড় আর নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে তারপর হচ্ছে আবারও একটু গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পর এর উপরে একটু তেল লাগিয়ে দিতে হবে। এর জন্য কি হবে, এই শোন দিয়ে এই নকশাটা খুব সুন্দরভাবে তুলে নেওয়া যাবে, নকশাটা দেখতেও খুবই সুন্দর লাগবে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এই কাজটা আমি কিভাবে করছি। জাস্ট শোন দিয়ে এরকম একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, তাহলে কিন্তু এই নকশাটা খুব সুন্দরভাবে তুলে নেওয়া যাবে। ঠিক দেখতে কিন্তু সামুদ্রিক প্রবালের মতো হয়ে যাবে। সামুদ্রিক প্রবাল দেখতে আপনাদেরকে আর সেন্ট মার্টিন যেতে হবে না, ঘরে বসে কিন্তু এই সামুদ্রিক প্রবাল বানিয়ে খেতেও পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি। ঢাকনা দিয়ে ঢেকে কভার করে দিচ্ছি। চুলা রাসটাকে লো আঁচে রেখে আমি স্টিম করে নিচ্ছি দশ থেকে বারো মিনিটের মতো। দশ থেকে বারো মিনিটের মতো স্টিম করে নিয়েছি আর এগুলোকে একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতে অনেক বেশি সুন্দর আর খেতেও অনেক বেশি মজাদার, একদম নরম তুলতুলে সফট হয়েছিল। গরম গরম পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিন্তু একটু ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। যেভাবে এটা খান না কেন অনেক বেশি টেস্টি হয়েছিল। একদম খেজুর গুড় আর নারকেলের পুরে ভরা এই সামুদ্রিক প্রবালগুলো খেতে অনেক বেশি টেস্টি। একবার হলেও বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করলে এটা এটা টেস্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।